আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো রকম।
আল্লাহ কোনো আছে। নাম কি?
নূপুর।
নূপুর।
হুম।
পরিবারে কে কে আছে আপনার?
মা আছে, একটা বোন আছে।
মা আর একটা বোন আছে, বাবা নেই?
বাবা বিয়া করে চলে গেছে। মা
আচ্ছা, ভাই আছে আপনার?
ভাই নাই, আমরা দুই বোন।
দুই বোন। ছোট বোন না বড়?
ছোট আছে একটা বোন, আট বছরের।
আচ্ছা, আট বছর। লেখাপড়া করছেন?
লেখাপড়া করি নাই, অনেক ছোটবেলায় চলে গেছে বাবা বিয়ে করে।
একটু না, একটু করেন নাই?
না,
ছোট বোনটাকে লেখাপড়া করাচ্ছেন?
করাই নাই। গরিব মানুষ, কাজ করে খাই মানুষের বাড়িতে।
ও, আপনার মা কি করে?
মা আগে কাজে যাইতো, এখন আর যাইতে পারে না, অসুস্থ।
বাসায় থাকে।
আমি যাই। হুম।
ও, কি উদ্দেশ্য নিয়ে আসছেন ভিডিওতে? কি করলে ভালো হবে?
উদ্দেশ্য নিয়ে আসলে নিয়ে আইসি ভাই, খুব অভাবের সংসার, এই জন্য কেউ যদি কোনো ভাই যদি হেল্প করে, একটা সেলাই মেশিনের টাকা দিলে সেলাই মেশিন চালিয়ে মাটাকে নিয়ে আর বোনটাকে নিয়ে খাইতে পারতাম।
হুম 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 ও, সেলাই মেশিন।
আবার কেউ যদি বিয়া করতে চায়, কথা বললে বিয়া বিয়া বসবো।
হুম, মানে বিয়ে শাদী করতে চাইলেও বসবেন আর কি।
হুম।
ও, যে কোনো জেলার মানুষ আপনার জীবন আসলে হবে?
যে কোনো ছেলে হোক, বুড়ো হোক, জোয়ান হোক, যে হেল্প করবে, মা আছে, একটা ছোট বোন আছে, পাশে থাকবে, সে বিয়া করতে চাইলে তার কাছেই বলবো।
হুম হুম আচ্ছা, যোগাযোগ কিভাবে করবে?
ফোন ফোন আছে আমার,
নাম্বার বলতে পারবেন না বলে দেবো?
নাম্বার তো মুখস্থ নাই ভাই,
আমি বলে দিতাম?
নেই বলে দেন,
আচ্ছা, তো আমি বলে দিচ্ছি, আমার সাথে আপনি একটু বললেন। হ্যাঁ, বলতে পারবেন একটু?
আপনি বলে দেন না।
আচ্ছা ঠিক আছে। কি নাম বলেন আপনার?
নূপুর।
দর্শক, এই যে নূপুরের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না, আমি অবশ্যই সুন্দর করে স্ক্রিনে লিখিয়ে দেবো। নাম্বার হচ্ছে zero one eight seven three seven zero seven zero four eight. নাম্বারটা আবার বলতেছি, zero one eight seven three seven zero seven zero four eight. লাস্টে আটচল্লিশ, এটাই তো আপনার নাম্বার না?
হুম।
আচ্ছা, এই নাম্বার ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা ভাই, আর কিছু বলবো ভাই? যেই ভাই ফোন দিবেন ভালো কথা বলবেন, কেউ খারাপ কথা বললেন না ভাই, এইটাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আপনারা শুনছেন এই যে নূপুরের কথাবার্তা, ভিডিওতে নাম্বার আছে, বিস্তারিত সব জানার জন্য সেই নাম্বার ফোন দিলেই ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।